এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দুদিন ধরে আমার প্রচণ্ড জ্বর, তোমরা তো আশা করি সব জানো। এত জ্বর আমার বলার মতন না, মানে কি বলবো, হট করে জ্বরটা এসেছে আমি জানি না। আমি তো কালকে সারাক্ষণ মরার মতন ঘুমিয়েছি, সারাক্ষণ ঘুমিয়েছি, সারা রাত, মানে কখন সকাল, মানে কখন যে রাত্রি হয়েছে আমি কিচ্ছু জানি না, মানে কি বলবো। কালকে দুপুরবেলা কোনো রকমের লাঞ্চ করে আমি ওষুধ খেয়ে ঘুমিয়েছি। তারপর থেকে কালকে ওই যে লাঞ্চটা করে যে আমি ঘুমিয়েছি, তারপর আর কোনো হোশ নেই, কখন ঘুম থেকে উঠেছি, কখন কি, রাত্রেবেলা ঠিকঠাক করে খাইও নি, আর কি বলবো, মানে কিছু খেলেই বমি হয়ে যাচ্ছে, আর ভাল লাগছে না কিছু না। আর ডেলি আমার হয় কি, সকালবেলা ঘুম থেকে উঠে বাকি সব ঘরের কাজ বাজ করে আমি স্নান করে নিই। তো কালকে সানডে ছিল, কালকে স্নান করেছি, শ্যাম্পু ট্যাম্পু করে। আমি বেসিক্যালি রোববার করেই শ্যাম্পু করা প্রেফার করি, চুলটা ভেজানো মানে ডেলি ডেলি ভেজাই না, আর এত এখানকার জলে আয়রন কলকাতায়, তো ভেজাই না। তো এত মানে শ্যাম্পু করেছি, করার পরে না মানে ঠিক আছে শ্যাম্পু ট্যাম্পু করেই আমি চুলটা খোলাই ছিল, আমি ইয়ে করছি। তারপরে দুপুরবেলা লাঞ্চ করছি, লাঞ্চ করে তখনই মনে হচ্ছে না মানে হালকা হালকা গলাটা খুসখুস খুসখুস করছে। ওই যে বাস দুপুরবেলা অল্প শুয়েছি, শোয়ার পর থেকে এই জ্বর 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 জ্বর। তা ওষুধ খেয়েছি একটা, ওষুধ খেয়েও কমেনি। তারপরে এত জ্বর মানে ধারণার বাইরে, কিছু খেলে বমি করেছি না। আর চোখ মুখ দেখে তো তোমরা বুঝতেই পারছো যে কম জ্বর, মানে কি বলবো। আজকে তাও ওষুধ খেয়েছি, সকালে আর খাইনি। কালকে রাত্রেবেলা 1000 পরের একটা ওষুধ খেয়েছি, ক্যালপল, খাওয়ার পরে এখন অল্প বেটার কি, নাক দিয়ে সমানে জল পড়ছে, কাশতে কাশতে না গলা পুরো চিড়ে গেছে আমার, মানে কি বলবো, কিছুই ভালো লাগছে না, মানে কি যে বলবো। সকালবেলা ডেলি স্নান হয়ে যায়, ভালোই লাগছে না, মানে স্নান না করলে সকালবেলা একটুকু ভালো লাগে না। তো এই দেখো আজকে এখনো স্নান করিনি, বৃষ্টিতেও ভিজিনি, বৃষ্টিতে ভিজলে যে জ্বর আসবে সেটাও না, জানি না হট করে কিভাবে আসলো। তো চলো এখন স্নানটা করে আসি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। ফাইনালি গাইস আমার স্নান কমপ্লিট। উফ, স্নান করে অনেকটা বেটার লাগছে আমার। ও বাবারে, এতটা খারাপ না, গলাটা পুরো চিড়ে গেছে। উফ, অ্যাকচুয়ালি এত লম্বা চুল, চুলের জন্য না মানে মাথা যদি একটু ভিজা থাকে না পুরো ঠান্ডা লেগে যায়, প্রচন্ড ঠান্ডার দাঁত আমার। আর ডায়ার আছে, ডায়ার ইউজ করতে না ডেলি ডেলি ভালো লাগে না, ডায়ার বেশি দেওয়া ভালো না চুলে। ভালো করে চুলটা মুছি। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, কাপড় টাপড় শুকানোরই তো জায়গা নেই। অলরেডি কালকের কাপড়গুলো রয়েছে, ওগুলো শুকাচ্ছেই না।
তো ফাইনালি আমার স্নান টান হয়ে গেল কমপ্লিট। বাপরে বাপ, কাল দিয়ে জানো গায়ে, কাল দিয়ে আমি একটা মানে কি বলবো, যে মেয়েটা এতটা নিজের প্রতি কনসিয়াস, সে মেয়েটা মানে নিজেকে ভুলে গেছিলো। আজকে শরীরটা অল্প বেটার লাগছে, তো বললাম আজকে তো এরকম থাকবো না। এই দেখো আমার ক্রিম, নিজেকেই যেন কেমন মনে হচ্ছিল। কালকে স্নান করেছি, বাট চুলে নালে প্রচন্ড জট পড়বে, চুলটা শুকাক। বুঝতেই পারছো কত ঠান্ডা। আবার আমি এমনি ওষুধ খেতে পারি না, তার মধ্যে এই জ্বর, কিছুদিন আগে জ্বর হলো, আবার চলে এসছে। ডেলি আমার ডেলি লাইফস্টাইলে ডিও আমি লাগাবোই লাগাবো, ওই জন্য আমার ডেলি ইউজ করি বলে আমার অত বেশি দিন যায়ও না। আর এটা তো তোমরা সবাই জানোই, এটা রোল অন। সো চলো ফাইনালি ব্লগটা কমপ্লিট করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।